রাইতের বেলা খাওয়ানোর পর থেকেই মনে মনে চিন্তা শুরু হয়ে যায়, সকালে কি রান্না করবো, সকালে কি না রান্না করবো। এই রান্না চিন্তা করতে করতে রাইত আমার 1:30 বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে। তারপরে তো রান্নাঘরের কাজ আছে, রান্নাঘর পরিষ্কার শাক মানে সব কিছু করার তো লাগবেই। তো যাই হোক, ঘুমাইতে ঘুমাইতে আবার সকাল হয়ে যায়। সকালে কি রান্না করবো, সকালে ভর্তা টর্তা দিয়ে কোনো রকম দিন তো যাই, কিন্তু দুপুরবেলা তো একটা ভালোভাবে রান্না করতে হবে, কারণ দুপুরবেলায় খাওয়া, রাত্রেও তেমন একটা ভালোভাবে খাওয়া হয় না, সকালেও মোটামুটি খাওয়া হয়। তো যাই হোক, দুপুরে রান্না করার জন্য আজকে আমি কচু আর রুই মাছ নিয়ে চলে আইছি। কচু আর রুই মাছ দিয়ে রান্না করলে আমাদের বাসার সবাই খায়। আমরা কচুর জিনিসটা খুবই পছন্দ করি। কচুর লতি কন, কচুর কাঠ কচু কন, মহির কচু কন, সব ধরনের কিছুই খাই, কিন্তু একটু অ্যালার্জির জন্য সমস্যা হয়। যাই হোক, রুই মাছটা আমি ভাজতে দিয়ে আমি কচুটা কাটতে বসছিলাম, এখন আবার একটু উল্টানি পাল্টানি দিয়ে আবার কচুটা কাটতে নিলাম। কিন্তু ভাবতেছি হাতে যদি চুলকানি ধরে তাহলে মনে হয় গলায় ধরবো না, অনেকে তো তাই বলে, হাতে চুলকানি ধরলে নাকি গলায় চুলকানি ধরে না। তো আমার কাটাকুটি শেষ, এখন আমি রুই মাছটাও নামাই নিছি, ভাজা হয়ে গেছে। এখন আমি কচুগুলা ধুয়ে নিলাম। হাত দিয়ে ধরার পর থেকে আমার হাত এরম চুলকানি শুরু হয়েছে যে কি কম বলার কোনো ভাষা নেই। আপনাদের কাছে এই কচুটা কেমন লাগে সবাই কমেন্টস করে জানাবেন। অনেকে কিন্তু এই কচুটা খায় না, এই কচুকে তোমরা কি বলো এটাও আমরা জানাবা, আমাকে জানাবা, কারণ এই কচুটা আমরা কাঠ কচু বলি। তো যাই হোক, কচুটা আমি সুন্দর করে কষানোর জন্য আমি এখানে মশলা দিয়ে সব কিছু দিয়ে কচুটা কষাই দিলাম। কচুটা কষানি বসাই দিয়ে আমার রান্নাঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিতেছি, যেন পরে পরিষ্কার করতে না হয়, কারণ সময়ের কাজ মানে যখনের কাজ তখন করতে হলেই পরে পরে আর করা লাগে না। তো যাই হোক, আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমার কচুটা যেটুকু হয়ে গেছে, আর আমি তার উপর মাছগুলা দিয়ে আর একটু কষাই নিব। তো হয়ে গেছে আমার মাছ তরকারি। তো এখন আমার খাওয়ার পালা, দুপুরে যেহেতু খাইতে হবো, তো দুপুরে আর একটু করছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।